তো পান নিয়ে আমি একসময় গবেষণা করেছিলাম এবং সেখানে উঠে এসেছিল যে পান খেলে মুখগহ্বরের ক্যান্সার হয়। কিন্তু পরে জানা গিয়েছে যে পানের পাতাতে সেরকম কোনো রোগের সম্ভাবনা থাকে না, যেটা থাকে তামাক এবং সুপুরি এবং অন্যান্য মশলা থেকে। সেই জন্য পানকে মশলা থেকে আলাদা করে আমি আয়ুর্বেদিক পান তৈরি করেছি। পানে আমি দিচ্ছি অর্জুন, এখানে হচ্ছে গিয়ে স্টিভিয়া, এখানে মৌরি, এলাচ দিয়ে সমস্ত আয়ুর্বেদিক মশলা দিয়ে পান তৈরি করেছি, যা নেশা মুক্তির জন্য একটা নতুন উপায়।
স্যার, ড্রাই করে সব করছেন নাকি?
হ্যাঁ, ট্রাই করে আমি একটা মেশিন তৈরি করেছি, এটা আমার নিজেরই তৈরি করা এবং এটা আমি উনিশশো ছিয়াশি সাতাশি সাল থেকে কাজ করেছিলাম। দু হাজার পনেরো ষোলো সালে এটাকে অনেকটা সফলতার মুখ দেখি। তারপর যাদবপুর ইউনিভার্সিটি এবং পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকার আমাকে ফেসাই লাইসেন্স দিয়েছে এবং অন্যান্য রাজ্যে আমি ছড়িয়ে পড়ার জন্য ইতিমধ্যে বিভিন্ন রকম ট্রেনিং বা এক্সপোর্টের জন্য আমি কাজও করে চলেছি।
আহ, ইতিমধ্যে পান নিয়ে কোন কোন রাজ্যে গেছেন, কোথায় কোথায় গেছেন?
পান পান দিয়ে ধরুন আমি উড়িষ্যা গিয়েছি, বিহারে গিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে ঝাড়খণ্ডে গিয়েছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রদেশে গিয়েছি, কলকাতায়, হলদিয়া এবং দীঘা, শিলিগুড়ি এইসব জায়গায় করেছি।
সব পানের মশলা নিয়ে চলে যান?
হ্যাঁ হ্যাঁ, সম্প্রতি দিল্লিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে?
খুব ভালো বিক্রি হয়েছে। আমি যে কোনো মেলা থেকেই একটা মোটামুটি সাড়া পড়ে যায় যে পান দাদু এসে গেছে, সবাই বাচ্চা বুড়ো সকলে কিন্তু আমার পান খেতে খুব পছন্দ করে।
মানে পানের চা, পান পাতার চা করছেন?
পান পাতা চা এখানে সবাইকে এক্ষুনি খাওয়াচ্ছি এবং সকলে আবারও আবারও বলছে যে আর এক কাপ দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পান নিয়ে কি কি তাহলে তৈরি করেছেন আপনি মোটামুটি?
তাহলে পান নিয়ে তৈরি করেছি, পান পাতার থেকে চা তৈরি হয়েছে, পানের ছোট প্যাক হয়েছে, মানে যেটা বাসে ট্রেনে দাঁড়িয়ে খাওয়া যাবে। আর পানের ছোট পাউচ যারা হচ্ছে গিয়ে এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে এই যে গুটকার নেশা ছাড়াবে পানের গুঁড়ো, এটা পকেটে থাকবে, এটা যে কোনো সময় বের করে খাওয়া যাবে। ওই যে খৈনি খাচ্ছিল তার পরিবর্তে এর মধ্যে আমাদের পানটা ভরা রয়েছে। আর একটা পারিবারিক প্যাকও রয়েছে এখানে দেখুন, এটা টেবিলে থাকবে, বাচ্চারা মানে বড়রা ছোটরা সকলেই পান খাবে। একটা চামচ রয়েছে, এক চামচ করে সকলে তুলে খাবে। আর আমার নাম হরিপদ দোলই, আমি মহিষাদল পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমাদের এখানে প্রচুর পানের চাষ হয়, আমরা সেই পানকে যাতে কৃষকরা উপকৃত হয় তার জন্য এই প্রচেষ্টা।